ভাই, এই মুহূর্তে কে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। আমি আজকে লাইভ আপনাদের রোস্টিং ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। দেখুন ভাই, রোস্টিং ভিডিও করার জন্য যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে আপনাকে প্রথমে ফানি ভিডিও জোগাড় করতে হবে। ফানি ভিডিও কোথা থেকে পাবেন না, আপনি ইউটিউব থেকে পেয়ে যাবেন। আমি ইউটিউবে গিয়ে আপনি এভাবে সার্চ করবেন, ঠিক আছে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন। এখানে ধরুন আপনি ফানি ভিডিও লিখলেন, ফানি শর্ট লিখলেন, দেখুন অনেক ফানি ভিডিও পেয়ে যাবেন। এইরকম ফানি ভিডিও যেগুলো আছে, যেমন আমি চালালাম একটা, এই যে ফানি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ফানি ভিডিওকে আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই জন্য এই ফানি ভিডিওটা ডাউনলোড করলেন, এই ফানি ভিডিওটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এইভাবে আপনি আরও ফানি ভিডিও পেয়ে যাবেন, যেমন এই ভিডিওটা দেখতে পারলেন। এভাবে আপনি অনেক এইভাবে বাচ্চাদের হোক বড়দের হোক, আপনার যে ধরনের ভিডিও ফানি ভিডিও করার ইচ্ছা সেই ধরনের ফানি ভিডিও এখান থেকে ডাউনলোড করে নেবেন। অনেকেই মনে করছেন যে এই কারো ভিডিও ডাউনলোড করে আমি যদি আপলোড করি ইউটিউবের মধ্যে, তাহলে তো আমার রিউজ কন্টেন্টের ঝামেলা এসে যাবে। কিন্তু না, এটাকে আপনাকে মেরামত করতে হবে, সঠিকভাবে রোস্টিং ভিডিও করতে হবে, তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট আসবে না। তারপর আপনাকে এখানে লিখতে হবে মিমস ভিডিও, আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে মিমস ভিডিও। এই যে মিমস ভিডিও ডাউনলোড, এখানে দেখুন অনেক মিমস ভিডিও আছে। দেখুন একটা ভিডিওর মধ্যে এখানে কিন্তু অনেক মিমস ভিডিও আছে। ধরুন এটা আমি ডাউনলোড করিনি, এর মধ্যে কিন্তু আমি অনেক মিমস ভিডিও কিন্তু পেয়ে যাবো। এই দেখুন 1 নম্বর মিমস ভিডিও, এরকম ছোটো ছোটো শর্ট মিমস ভিডিও আপনাকে ডাউনলোড করে দিতে হবে। দেখুন আমি ডাউনলোড করে নিয়েছি, আমি এই মুহূর্তে ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা ভালো লাগছে কি না, একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কি না একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আপনি এই মিমসটা ডাউনলোড করে নেবেন। তো আশা করছি ডাউনলোডটা আমি ওপেন ইউটিউবের থেকে দেখাতে পারবো না, তো আশা করছি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই মিমস ভিডিওটা ডাউনলোড করে নিলেন। ডাউনলোড করার পর আপনাকে সোজা চলে যেতে হবে কোথায় না, সোজা চলে যেতে হবে আপনাকে এডিটিং, মানে কোনো যে কোনো একটা এডিটিং অ্যাপ্লিকেশানে। যে এডিটিং অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করেন সেই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশানটা আপনি ওপেন করে নেবেন। আমি আমার ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। আর আরেকটা কাজ আপনাকে যেটা করতে হবে সেটা বলতে ভুলে গেল, যে আপনার নিজস্ব কিছু ক্লিপ আপনাকে করতে হবে। যে ভিডিওটা ডাউনলোড করবেন না, ফানি ভিডিওটা, সেই ফানি ভিডিওর উপর কমেন্ট করে আপনি নিজস্ব ক্লিপ কিছু ডাউনলোড করে নেবেন, যে কতটা আপনি ফানি ভিডিও, ধরুন 10 সেকেন্ডের ফানি ভিডিও জানো, তো মিনিমাম আপনাকে 10 সেকেন্ডের আপনার নিজের একটা ক্লিপ চাই, যেটা ওই ভিডিওর ওপরে আপনি রোস্টিং করছেন, মানে কিছু বলছেন, ঠিক আছে। এই ধরনের একটা ভিডিও চাই। আমি করে রেখেছি, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম এডিটিং অ্যাপ্লিকেশান চলে গেল, এই প্লাস চিহ্নতে ক্লিক করলাম। প্লাস চিহ্নতে ক্লিক করার পর আমি একটা ফানি ভিডিও তৈরি করে রেখেছি। ধরুন এই ফানি ভিডিওটা আমি দেবো, তো এই ভিডিওটা প্রথমে আমি দিলাম। দেওয়ার পর আমি যে ভিডিওটা ডাউনলোড করবো আর কি, যে ফানি ভিডিওটা আর কি দেবো আর কি, সেটা প্রথমে অ্যাড করে নিই। ধরুন আমি এই ফানি ভিডিওটা দেবো, এই ফানি ভিডিওটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ধরুন এই মাঝখানে ধরুন আমি একটা ভিডিও অ্যাড করবো, আমার একটা ভিডিও। এইভাবে করলে কী বলুন তো, আপনার তাহলে আর রিমিক্স আসবে না, আপনার নিজস্ব ভিডিও ডাউনলোড করলে। এই দেখুন, এবার দিয়ে দিলাম। এবার এইটাকে আপনাকে খানিকক্ষণ চেপে ধরতে হবে। চেপে ধরলে এই যে মাঝখানে নিয়ে চলে এলেন। আপনাকে এই যে আমি দিচ্ছি, তো আপনারা বুঝতে পারছেন কি জানি না, এই যে দিচ্ছি এইটাই কিন্তু আপনার এই ভিডিও যে ধরনের কথা বলছে সেই কথার সঙ্গে মিল খাইয়ে কিন্তু আপনাকে কথা বলতে হবে, ঠিক আছে, যাতে দেখতে সুন্দর লাগে। তারপরে আপনি কিছু মিমস ক্লিপ দিয়ে দিলেন। ধরুন আমি একটা মিমস ক্লিপ দিয়ে দিচ্ছি, ধরুন এই ছোটো ছোটো যে শর্ট মিমস ক্লিপ হয় না, সেই মিমস ক্লিপ দিয়ে দেবেন। আমার কাছে মিমস ক্লিপগুলো কাটা নেই, দাঁড়ান আমি দেখছি, মিমস ক্লিপ কাটা ছিল কয়েকটা। এই দেখুন, এই মিমস ক্লিপটা আমি দিয়ে দিলাম। দেখুন এই মিমস ক্লিপটা দিয়ে দিলাম, মিমস ক্লিপ দিয়ে দিলাম। মিমস ক্লিপের মাঝখানে ধরুন আমার একটা ভিডিও ঢুকিয়ে দিলাম। আমি জাস্ট এটা আমি তৈরি করছি, জাস্ট আপনি আপনাদের দেখাবার উদ্দেশ্যে আমি এটা আর কি দিচ্ছি আপনাদের, দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি মাঝখানে নিয়ে চলে যাই, খালি করে চেপে ধরলে এইভাবে আপনাকে মাঝখানে নিয়ে চলে আসতে হবে। এইভাবে আপনাকে মাঝখানে চলে আসতে হবে। আর সকলকে বলছি ভাই, ভিডিওটা লাইক করে দাও। অনেকজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, ভিডিওটাকে লাইক করছো না, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে আপনাকে এইভাবে আর একটা দিয়ে দিতে পারলে আপনি একটা দিয়ে দিলেন। এইবারে আপনাকে এই ভিডিওটাকে এবারে এডিটিং করতে হবে। দেখুন এই ভিডিওটাকে আপনাকে এবারে ধরে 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 এডিটিং করতে হবে। এই যে ফার্স্ট যে ভিডিওটা দিলাম, এটা আমি ধরুন শর্ট না, ধরুন লং ফানি ভিডিও বানাবো, ঠিক আছে, লং আর কি রোস্টিং ভিডিও বানাবো। রোস্টিং ভিডিও মানে এটা কি, কোনো ভিডিওর ওপর কমেন্ট করা, মানে একটা কমেন্টই দেওয়া, তাকে বলে রোস্টিং ভিডিও, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন। তো আমি ফানি ভিডিওর ওপর রোস্টিং করব, তাই প্রথমে আমি যে এটা এই যে প্রথম যে ভিডিওটা যে এটা দিচ্ছি আর বলছি আর কি, আমি কটা ফানি ভিডিওর মধ্যে দেখাবো, 10টা বাচ্চাদের ফানি ভিডিওর কথা বলেছি, দেখাবো বলেছি। সেই 10টা ফানি ভিডিও আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি এবং তার সঙ্গে আমি এই বাচ্চারা, এই ছোটো ছোটো বাচ্চারা কী ধরনের কথা বলতে পারে আপনারা সেটা দেখবেন, এই ধরনের একটা কথা বলে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এই ধরনের কথা বলে আপনারা কেমন আছেন, এইসব ধরনের কথা বলে আমি এই যে প্রথম ভিডিওটা দিয়েছি। তারপরে এই ফানি ভিডিওটা খানিকটা ধরুন এসছে, ফানি ভিডিওটা খানিকটা হলো, খানিকটা খানিকটা আবার সেই খানিকটা হওয়ার পরে সেই খানিকটার উপর আমি ছোট্ট একটা কমেন্ট্রি দিয়েছি, হ্যাঁ। তারপরে ফের ফানি ভিডিওটা পুরোটা হলো, তারপরে আমি একটা মিমস শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি, তারপরে আমি ফের একটা কমেন্টে দিয়েছি মিমস ভিডিওর উপরে, ফের ফানি ভিডিও, ফের মিমস ভিডিওটা খানিকটা দিয়েছি, ফের আমি একটা কমেন্টে দিয়ে দিচ্ছি। তাহলে একটা আপনার এটাকে লং ভিডিও করতে পারেন, শর্ট ভিডিও করতে পারেন। এইভাবে আপনি যদি লং করতে চান আরও এইভাবে 10টা 15টা বা 5টা 6টা যে কটা আপনি পারবেন ভিডিও, আপনি ফানি ভিডিও ডাউনলোড করে নেবেন, আরও রোস্টিং ভিডিও ডাউনলোড করে, মিমস ভিডিও ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখাবার উদ্দেশ্যেই কিন্তু বললাম ভাই, যারা যারা আমার সঙ্গে লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।